আপনি কি কখনো এমন অনুভব করেছেন যেন নীরবতাও আপনাকে কিছু বলতে চায়? কেউ তাকায় না, আপনার মনে হয় আপনি অদৃশ্য। কেউ একটু হাসে, মনে হয় সেই হাসিটা আপনাকেই লক্ষ্য করে। কেউ কিছু না বলেই চলে যায়, আপনার মনে হয় হয়তো আমি কিছু ভুল করেছি। সত্যি বলতে আপনি নিজেও বুঝে উঠতে পারেন না সব কিছুতেই কেন নিজেকেই দোষী মনে হয়। আপনি কি এমন কিছু করেছেন যে কারণে পৃথিবীটাই যেন আপনার দিকে ঠান্ডা দৃষ্টিতে তাকায়? সব কিছু যেন আপনাকে ঘিরে না, আপনার বিপক্ষে দাঁড়িয়ে আছে। আপনি ছোট ছিলেন, কেউ আপনাকে বোঝেনি, তাই বড় হয়ে আপনি নিজেই শিখে গেছেন সবাইকে ভুল বুঝতে। ভালোবাসা চেয়েছিলেন, পাননি, তাই এখন কেউ একটু দেরি করলেই মনে হয় তারা আর ফিরে আসবে না। আপনি কি সত্যিই কাউকে আপনার কষ্ট বোঝাতে পারেন না? আপনি চেষ্টা করেন, কিন্তু কথাগুলো গলা পর্যন্ত এসে আটকে যায়। এই যে প্রতিটি চোখের ভাষাকে ভুল ব্যাখ্যা করেন, এটা কি আপনার দোষ, নাকি এই অভ্যস্ত ব্যথাই আপনার শিক্ষক হয়ে উঠেছে? প্রতিদিন রাতে আপনি নিজের জন্য একটাই গল্প লেখেন, যেখানে আপনি দোষী, কারণ কেউ পাশে থাকে না, কারণ কেউ আপনাকে বোঝে না, কারণ আপনি অতিরিক্ত অনুভব করেন। এটা নয় যে আপনি নাটক করতে চান, আপনি শুধু একটু বোঝাপড়া, একটু ছায়া চান। কিন্তু বারবার আপনার কল্পনাই আপনার শত্রু হয়ে দাঁড়ায়। আপনি নিজেকেই প্রশ্ন করেন, নিজেকেই শাস্তি দেন, নিজেকেই দোষী সাব্যস্ত করেন। এই আদালতে আপনি বিচারকও, আর ফাঁসির দড়িটাও আপনার নিজের হাতে। আপনি আলো খুঁজেছেন, কিন্তু আলো এলে চোখ বন্ধ হয়ে যায়, ভালোবাসা এলে অবিশ্বাসে পুড়ে যান। তাই আপনি চুপ করে যান, সরে যান, নিজেকে প্রত্যাহার করে বাঁচেন।
The train now departing platform two is the final service of the evening.
অনেকে ভাবে আপনি দূরে সরে যাচ্ছেন, কিন্তু তারা জানে না আপনি আসলে নিজেকে বাঁচাতে শিখে গেছেন।
Please ensure
আপনি আলোকে গিলে ফেলেন না, আলো আপনাকে পোড়ায়। তাই আপনি হয়ে যান একরকম আবেগিক কৃষ্ণ গহ্বর, যেখানে স্পর্শ, বোঝাপড়া, সম্মান সবই এসে হারিয়ে যায়। কিন্তু এই শূন্যতাই আপনার অস্তিত্বের একমাত্র আশ্রয়। যখন আপনি কাউকে হারান, আপনার ভেতরের এক কণ্ঠস্বর বলে আপনি মূল্যহীন। কেউ আপনাকে অবহেলা করলে মনে ফিসফিস করে আপনি অদৃশ্য। এই কথাগুলো আপনি শেখেননি, এগুলোই আপনাকে তৈরি করেছে। শৈশবের এক একটা ক্ষত আজও আপনার প্রতিটি সম্পর্কের রং নির্ধারণ করে। আপনি কি সত্যিই এতটা ভঙ্গুর, নাকি আপনার অনুভবটাই খুব গভীর?
যখন কেউ একটু ভালোবাসে, আপনি ভাবেন এটাই হয়তো শেষবার, কারণ আপনার মানসিক মানচিত্র বলে যা আসে তা একদিন চলে যাবে। আপনি কবি নন, তবু আপনার নীরবতায় এক পুরো কবিতা লুকিয়ে থাকে। আপনি শিল্পী নন, তবু একটিমাত্র চুপ থাকাকে আর্তনাদে রূপ দিতে জানেন। আপনার কল্পনা যদি বিষ হয়, আপনি প্রতিদিন সেটাই পান করেন, কিন্তু যদি চান, এই বিষই আপনার ভাষা হতে পারে। আপনার হাতে এক ছুরি আছে, যা দিয়ে আপনি নিজেকে আঘাত করতে পারেন, বা সেই ছুরিতেই গড়ে তুলতে পারেন নিজের ভবিষ্যৎ। আপনি জানেন না কোনটা করবেন, কিন্তু জানেন আপনার কল্পনাই আপনার একমাত্র অস্ত্র। আপনি ভাবেন সব কিছু আপনার জন্যই ঘটছে, তাহলে কেন প্রতিটা দিন এমন কষ্ট দেয়? আপনি কি সত্যিই পৃথিবীর কেন্দ্র, নাকি শুধু একজন সংবেদনশীল মানুষ যার মন এই বাস্তবতার ওজন নিতে পারে না? আপনার মনে হয় সব কিছু যেন আপনাকে আঘাত করার জন্যই তৈরি হয়েছে, কিন্তু হয়তো আপনি নিজেই নিজের সবচেয়ে কঠোর বিচারক। আপনি আপনার নিজস্ব মহাবিশ্বের একমাত্র অধিপতি, কিন্তু নিজেকেই নির্বাসনে পাঠিয়ে রেখেছেন। কেউ বলেছে আপনি বোঝাতে পারেন না, কিন্তু আপনি নিজেকেই তো বোঝেন না। আপনি কি এই পৃথিবীর কেন্দ্র? না, আপনি সেই আয়না যেটা ভেঙে গেছে, তবু অন্যের সত্য প্রতিফলিত করে। আপনি সেই কৃষ্ণ গহ্বর যেখান থেকে আলো জন্মায়, তবু নিজে অন্ধকারেই থাকে। আপনি সেই শব্দহীনতা যার মাঝে সবচেয়ে গভীর চিৎকার লুকিয়ে থাকে। আপনি কষ্ট, কিন্তু আপনি সৃষ্টি। আপনি একা, কিন্তু আপনি পূর্ণ। আপনি দোষী, তবু আপনি বেঁচে আছেন। আর যদি আপনি বেঁচে থাকেন, তবে আপনি নতুন আলোও দেখতে পারবেন, যার স্পর্শে আপনি আবার নিজেকে চিনবেন প্রথমবারের মতো। যদি আপনি এখনও অনুভব করতে পারেন, তবে আপনি শেষ হয়ে যাননি। আর যদি শেষ না হয়ে থাকেন, তবে আপনি এই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক আর শক্তিশালী কেন্দ্রে আছেন, আপনার নিজের ভেতর।